Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো তারপরে একটা কথা তোমাদেরকে বলি, আমাদের মানে অনেক ধরনের মানুষ আছে। যেমন ধরো কেউ হয়তো মানে স্পিডে কাজ করে, কেউ হয়তো একটু লেজি কাজ করে, কেউ বা একটু ভাবে যে আমি সারাদিন ধরে আমার সংসারে কাজ করতেই থাকি, মানে করেই যাব। একটা একটা জিনিস ভাবো যে যদি আমরা সারাক্ষণ সংসারের কাজ করে থাকি তো নিজের জন্য আমরা টাইমটা কখন দেব? নিজেরও তো একটা টাইম দেওয়া উচিত। তোমরা কি বলো? যদি তোমাদের সেটা মনে হয় তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে সত্যিই কি নিজেদেরকে একটু টাইম দেওয়া উচিত না উচিত না। দেখো, নিজেদেরকে অবশ্যই টাইম দেওয়া উচিত। নিজে যদি সুন্দর থাকো, ভালো থাকো, তবেই কিন্তু সংসারকে ভালো রাখতে পারবে, তো সবাইকেও ভালো রাখতে পারবে। তবে হ্যাঁ, সবাইকে ভালো রাখার দায়িত্ব আমাদের নয়, কারণ সবার ভালো থাকার তাদের ওপর, নিজেদের ওপর নির্ভর করে। সে তোমাকে কেমনভাবে নেবে বা সে তোমাকে কেমনভাবে নিচ্ছে সেটা সম্পূর্ণ তার উপরে। তোমার আনন্দে সে আনন্দটা নিতে পারে কি না সেটা তার উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, অনেকে খুব লেজিভাবে কাজ করে, কারণ সে মানে তার কোনো প্ল্যানিং থাকে না যে আমি সকাল থেকে এই এই কাজ করলে আমি টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে নয় সকালবেলা আর না হলে তার আগের দিন রাত্রে ভেবে নিই যে আমি সকাল থেকে উঠে প্রথমে কী কী কাজ আমি করব, তাহলে আমি টাইমে কাজটাকে কমপ্লিট করতে পারবো। দেখো, যদি কাজটা আমি টাইমে কমপ্লিট করতে পারি তাহলে আমি আমার সংসারে অন্য বাকি কিছু কাজগুলো করতে পারি। যেমন শুধু তো সংসারে বাসন মাজা, ঘর মোছা বা জামা কাপড় কাচা, রান্না করা নয়, আরও সংসারে অনেক খুঁটিনাটি কাজ আছে। সংসারকে আরও সুন্দর করে গুছিয়ে তোলার জন্য, বাড়িঘরকে আরও সুন্দর করে গুছিয়ে তোলার জন্য অনেক দেখবে কাজ বেরিয়ে আসে। তো তারপরে দেখো, আজকে তোমরা দেখতেই পেলে কত বড় একটা মাছ আমি কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ওটা একটা শোল মাছ। তো শোল মাছটা কাটতে গিয়ে মানে আমার তো কাটতে পুরো নাজেহাল হয়ে গেছিলাম। আর বিশ্বাস করো, আমাদের মানে বাইরে না প্রচণ্ড রোদ, ওই রোদে যখন মাছটা আমি কাটছিলাম রীতিমতো আমার মুখ পুরো জ্বালা করছিল। তো যাই হোক, মাছটা তো কাটতেই হবে, কাটার মতো আমার বাড়িতে কেউ নেই, আমাকেই করতে হবে। আর সত্যি কথা যেটা, কাটা মানে একটা অনেকের বাড়িতে হয়তো অনেক লোক আছে, অথচ তাকে নিজেই করতে হয়। কারণ অনেকের ধ্যান ধারণা থাকে যে ও করছে করুক, আমি কেন করতে যাব, ও তো করছে, আমার করার কোনো দরকার নেই। এরকম অনেক বাড়িতে আছে। আবার অনেক বাড়িতে আছে যে ও একা এত কিছু করছে, কী করে করবে।
তাহলে আমি একটু হাতে হাতে করে দিলে তাহলে ওর কাজটা একটু সহজ হবে বা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা অনেকের বাড়িতে ভাবে, তো সবার বাড়িতে তো সমান নয়। আর সবথেকে বড় কথা যদি বলো আমার বাড়িতে করার মতো কেউ নেই, আমি একাই। আমি একাই সমস্ত কাজ বাজ সামলে নিজের জন্য একটু সময় বাঁচাই, আর তারপরে আমি আমার ছেলের জন্য একটু সময় দিই। তারপর দেখো আমি আজকে ওই মাছটার ঝাল করেছিলাম, শোল মাছটার। তো ঝালটাকে দেখলেই তো দেখে বললো ঝালটা কেমন হয়েছে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, আজকের বিকেলবেলা দেখো বন্ধুরা, আমি কিছু শশার দানা, কিছু ঝিঙের দানা আমি বসিয়েছিলাম। তো যেহেতু এত গরম পড়েছে আর রোদ তো তোমরা জানোই কত কড়া হয়ে গেছে, তো মাটিগুলো শুকিয়ে গেছে। তো 3টে দিন খুব হালকা হালকা একটু যেসব মানে যে ভাটি যে দানাগুলো যেখানে বসিয়েছি সেই একটু জল দিয়ে দেবো, যাতে গাছগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর 3 দিনে রীতিমতো গাছ বেরিয়ে যায়। তো দেখা যাক আমি যে দানাগুলো বসিয়েছি সেইগুলো কোনো গাছ বার হয় কি না, বার হলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর উপরে মাথার উপরে আছে ভাড়া, আমরা লোক দিয়ে ভাড়া করিয়েছিলাম। তো তারপরে চলে এলাম গাছ টাছগুলো জল দিয়ে আমার ঘরটাকে আমি ঝাড়ু করে নেব ভালো করে, ঘর বারান্দা সব ভালো করে আমি ঝাড়ু করে নেব। কারণ বিকেলবেলা ঘর ঝাড়ু না করলে ঘরটা প্রচণ্ড ধুলো ধুলো লাগে। আর যে আমি যেহেতু রোজ আমি আমার উপরের ঘর মুছি না, একদিন ছাড়া ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া আমি উপরের ঘর পরিষ্কার করি। তো সেই জন্য ভালো করে ঘরটা ঝাড়ু না করে নিলে ধুলো বালি ভর্তি হয়ে যায়। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার উপরের ঘরটা পরিষ্কারই আছে, সেরকমভাবে নোংরা নেই। কারণ আমাদের তো বললাম যে আমাদের খুব কম মানুষ, উপরে খুব কম মানুষ চলাফেরা করে, উপরে ধরতে গেলে কেউ থাকে না। আমার হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে সেদিনই উপরে থাকে, তবে চলাফেরা তো করেই না, সারাক্ষণ শুয়েই থাকে। তো তারপরে চলে এলাম বিছানাটা করতে। আমার হাজব্যান্ড শুয়েছিল, ও উঠে চলে গেছে, আমি ভাবলাম কমপ্লিট করে নিই। তো তোমরা দেখে বুঝতে পারছো আমি একটা ঝাড়ু ব্যবহার করছি বিছানা ঝাড়ার জন্য। তো ওই ঝাড়ুটা আমি মানে নিজে কাটি চেঁচে, যে নারকেল পাতা হয় না, সেই নারকেল পাতা মানে পাতাটা কেটে দিয়েছিল, আমি সেই পাতাটা ছুলে নিয়ে নিজে কেটেছি। আমি কাটতে পারি না, তবে চেষ্টা করেছি, আর অল্প কাটি তো সেই জন্য কেটে নিয়েছি। তো ওইটা আমি বিছানা ঝাড়ার জন্য মানে রেখে দিয়েছি। বেশ বিছানাটা বেশ ভালোই ঝাড়া যায়। তারপরে দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে একে একে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে দুদিন আমি আমার গাছগুলোকে জল দিতে পারিনি, তো দেখি মাটি পুরো শুকিয়ে গেছিলো। তো আজকের আমি ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি ধরতে গেলে। তো তারপর রাত্রেবেলা চলে আসলাম, আজকে করব পনির, আর করব আমি ক্যাপসিকাম দিয়ে পনির করব। তো তোমরা যদি করো তো তোমরা আমার এই রান্নাটা দেখে নিতে পারো, খুব সহজে ক্যাপসিকাম দিয়ে পনির রান্না করা যায়। তো দেখো যে যেরকম পনির পিস করতে চাইবে সে সেই রকমভাবে কেটে নেবে। আর এই পনিরে এই যে রান্নাটার মধ্যে না বাটার দিলে খুব ভালো হয়। তো আমার ঘরে বাটার নেই, তোমরা চাইলে বাটার দিতে পারো। তো এই সাদা অল্প একটু সাদা তেল দিয়ে দিলে, তার মধ্যে একটু বাটার দিয়ে দিলে, আর তারপরে দেখো এরকম আস্তে আস্তে অল্প অল্প ভেজে নিয়ে নেবে। আর এদিকে আমি দিয়েছিলাম একটু জলের মধ্যে দুধ দিয়েছিলাম, ওইগুলো পনিরগুলো সব আমি ওর মধ্যে ভিজিয়ে দেবো। আর ওর মধ্যে একটু লবণও দিয়েছি আর চিনিও দিয়ে দিয়েছিলাম ওই জলটার মধ্যে। আর এদিকে দেখো আমি একটা পেস্ট বানিয়ে দেবো, সেটা হচ্ছে কাজু আর পোস্তর পেস্ট। তো প্রথমে কাজু পোস্ত শুকনো মানে জল না দিয়েই আমি পেস্টটা করব। আর তারপরে যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেবো। দেখো একটা ঘন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচি আর তিনটে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে সেরকমই ঝাল দেবে। দেখো আমি একটু এটাকেও আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো যে তেলটার মধ্যে আমি পনিরগুলো ভেজেছিলাম সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে, এলাচ তিনটে, লবঙ্গ এক টুকরো, সরি দারচিনি এক টুকরো আর তিনটে লবঙ্গ আর কয়েকটু একটু জয়িত্রী। তো তারপরে দেখো আমি ওইগুলো যখন একটু ভেজে নিয়েছি, মশলাগুলো স্মেল ওঠার পরে আমি দিয়ে দিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। ওটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। আর তারপরে আমি দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে তারপর ভালো করে কষে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ তেলও উঠে গেছে। তেলগুলো যখন উঠে গেছে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকামগুলো। আর ক্যাপসিকাম দিয়ে 3-4 মিনিট একটু নাড়িয়ে নেব যাতে ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে যায়। নাড়ানোর পর আমি ওই যে পনির ভেজানো দুধটা রেখেছিলাম সেটা আমি দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, তার উপরে একটু চিনি ছড়িয়ে দেবো যাতে একটু টেস্ট হয়। আর যেহেতু নিরামিষ রান্না বন্ধুরা, যে একটু চিনি না দিলে টেস্ট হয় না। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।